সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে হিক্কা বা হেঁচকি নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে হিক্কা বা হেঁচকি হতে পারে। যদি আপনাদের হিক্কা বা হেঁচকি হয় তাহলে আপনারা সেক্ষেত্রে কী ব্যবস্থা গ্রহণ করবেন? বন্ধুরা, অনেকগুলো ওষুধ আছে, সেক্ষেত্রে আপনি কোন ওষুধটি খাবেন? বন্ধুরা, আমি একজন D S M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই হিক্কা বা হেঁচকি থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনারা অবশ্যই সেই ওষুধটি খাবেন। আরেকটা কথা অবশ্যই বলে রাখি, যে কোনো একটি বা দুটি রোগ লক্ষণের সঙ্গে মিললে আপনারা যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন না, কেননা এতে হিতে বিপরীত ঘটতে পারে এবং আপনার শরীরে আরও একটি বড় রোগের সৃষ্টি হতে পারে বা আপনার যে কোনো একটি অঙ্গহানি হতে পারে। তাই বন্ধুরা, যে কোনো একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন ভালো পাশ করা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন, তাতে দেখবেন আপনার রোগ অতি দ্রুত আরোগ্য হচ্ছে। বন্ধুরা, সবার আগে আমাদের জানতে হবে হিক্কা বা হেঁচকি কেন হয়। বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। পেটের গোলযোগের কারণে হতে পারে বা খাদ্যদ্রব্য ঠিকমতো পরিপাক না হলে এই সমস্যা হতে পারে। পেট গরম হলে, কোনো কঠিন রোগে ভোগার পর বা কৃমিজনিত কারণে এই হিক্কা বা হেঁচকি হতে পারে। হিক্কা বা হেঁচকি থেকে মুক্তি পাওয়ার জন্য নাক্স ভূমিকা অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। অধিক গুরুপাক বা মশলা জাতীয় খাবার খাওয়া, রাত জাগরণ বা ঘুম ঠিকমতো না হওয়া, পেট ফাঁপা, টক ঢেকুর, এইসব লক্ষণ যদি পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নাক্স ভূমিকা অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা নাক্স ভূমিকা তিরিশ শক্তির ওষুধ বা ছয় শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ খেতে পারেন। সমস্যা যদি খুব তীব্রতর হয় তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। এই সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা মাঝে মাঝে যদি প্রায় এই সমস্যা ফিরে আসে তাহলে আপনারা উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, যদি আপনারা নাক্স ভূমিকা ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা নাক্স ভূমিকা টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা নাক্স ভূমিকা ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা নাক্স ভূমিকা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন।
বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়া উত্তম, কেননা এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আমরা নলকূপ বা টিউবওয়েল থেকে খাবার জন্য উঠিয়ে থাকি সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন আগেরে উঠানো হতে হবে। এই দুই থেকে তিন দিন আগেরে উঠানো বাসি পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে খেলে অবশ্যই ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত সেরে যায়। তাই আপনারা বাসি পানি সহ বাসি পেটে এই ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা এই হিক্কা বা হেঁচকি থেকে মুক্তি পাচ্ছেন। সাধারণত উচ্চ শক্তির ওষুধ খাবেন যদি আপনাদের রোগ সেরে যাওয়ার পরেও প্রায়ই বা ঘন ঘন এই সমস্যা ফিরে আসে, সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধ খাবেন, আর তা না হলে আপনারা নিম্ন শক্তির ওষুধ খাবেন। কেলিব্রোম হিক্কা বা হেঁচকি দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। অত্যাধিক ইন্দ্রিয় চালনা বা সহবাস করা বা হস্তমিথুন করে শরীর থেকে বীর্য বের করার কারণে যদি এই হিক্কা বা হেঁচকি হয় তাহলে সেই ক্ষেত্রে এই কেলিব্রোম উপকারী। তাছাড়া শুক্র ক্ষয়জনিত কারণে স্মৃতিশক্তিহীনতা দেখা দেয় ও যদি বারবার ভুলে যায় বা কোনো কিছু মনে রাখতে না পারে তাহলে সেক্ষেত্রেও এই কেলিব্রোম উপকারী। রোগের শুরুতে কেলিব্রোম তিরিশ বা দুশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। প্রয়োজন বোধে রোগী প্রতি বিশ মিনিট অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি হিক্কা বা হেঁচকি কমে যায় তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে দুই থেকে তিনবার এই ওষুধ খেতে পারে। সাইকিউটা ভিরোসা হেউ হেউ শব্দযুক্ত হিক্কা কিছুটা কমে যায় কিন্তু কিছুক্ষণ পর আবার বেড়ে যায়। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে এই সাইকিউটা ভিরোসা অত্যন্ত উপকারী ও কার্যকরী। রোগের শুরুতে আপনারা সাইকিউটা ভিরোসা তিরিশ শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ খাবেন। যদি এইভাবে খাওয়ার পর না কমে তাহলে আপনারা সেক্ষেত্রে টু সি বা দুইশো শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই হিক্কা বা হেঁচকি কমে যাচ্ছে। ভাইবর্নাম প্রণী বিরামহীন হিক্কা বা হেঁচকি কোনোভাবেই কমছে না বা কোনো ওষুধেই নিয়ন্ত্রণ হচ্ছে না, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভাইবর্নাম প্রণী কিউবা মাদার পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্য দিয়ে প্রতি এক ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই হিক্কা বা হেঁচকি কমে যাচ্ছে। সাইক্লেমেন গর্ভবতী মহিলাদের বা গর্ভাবস্থায় যদি হিক্কা বা হেঁচকি হয় তাহলে সেক্ষেত্রে এই সাইক্লেমেন উপকারী। রোগের শুরুতে আপনারা ছয় বা তিরিশ শক্তির ওষুধ যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন। কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি এই হিক্কা বা হেঁচকি কমে যায় তাহলে আপনারা ওষুধ বন্ধ করে দেবেন। এক ডোজ ওষুধ খাবার পরেও যদি আপনাদের এই হিক্কা বা হেঁচকি কমে যায় তাহলে আপনারা সেক্ষেত্রে এক ডোজ ওষুধ খাবার পরে এই সাইক্লেমেন এই ওষুধটি বন্ধ করে দেবেন। কেলিমিউর এটি একটি বায়োকেমিক ওষুধ। বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা যে কোনো একটি বা দুটি হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধের সঙ্গে একটি বা দুটি বায়োকেমিক ওষুধ খেতে পারেন। তবে আপনারা একটি হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধের সঙ্গে একটি বা দুটি বায়োকেমিক ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, মানে একটি সিঙ্গেল ডোজের সঙ্গে একটি বা দুটি বায়োকেমিক ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। যদি এমন হয় কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত হওয়ার সমস্যা রোগীর সবসময় লেগেই থাকে, নানা উপায় অবলম্বন করার পরেও তার পায়খানা নরম হয় না, তাহলে সেক্ষেত্রে এই কেলিমিউর উপকারী। তাছাড়া রোগীর জিহ্বা যদি ময়লাবৃত থাকে বা দুধের মতো সাদা ল্যাপটা ভাব থাকে, তাহলে সেক্ষেত্রেও এই কেলিমিউর উপকারী। রোগের শুরুতে কেলিমিউর সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ চারটি করে বড়ি গরম পানি সহ দিনে তিনবার খাবার পর খেতে হবে। বন্ধুরা, অবশ্যই চারটা বড়ি চুষে খেয়ে আধা গ্লাস গরম পানি খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত ওষুধের ক্রিয়া প্রকাশ পাচ্ছে এবং রোগ অতি দ্রুত আরোগ্য হচ্ছে। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে আপনারা সেক্ষেত্রে আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন, যেমন তিরিশ এক্স, ষাট এক্স বা দুইশো এক্স শক্তির ওষুধও খেতে পারেন। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। বন্ধুরা, হিক্কা বা হেঁচকি দূর করতে শুধু ওষুধ খেলেই চলবে না, এর পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন পেট পুড়ে সম্পূর্ণ খাওয়া যাবে না বা প্রচুর পরিমাণে খাবার খাওয়া যাবে না। যদি হিক্কা বা হেঁচকি শুরু হয় তাহলে সেক্ষেত্রে মাথার তালুতে আপনারা এক খণ্ড বরফ রাখতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বরফ রাখলে যদি তাদের ঠান্ডার সমস্যা বেড়ে যায় বা যাদের কোল্ড অ্যালার্জি থাকে তাদের যদি সমস্যা বেড়ে যায়, তাহলে আপনারা সেক্ষেত্রে এই বরফ না দিয়ে মাথায় ঠান্ডা পানি দিতে পারেন। বরফের খণ্ড চুষে খেলেও অনেক সময় এই হিক্কা বা হেঁচকি চলে যায়। যদি আপনারা বরফের খণ্ড চুষে খেতে না পারেন তাহলে আপনারা সেক্ষেত্রে আইসক্রিম খেতে পারেন। আইসক্রিম খেলেও এই হিক্কা বা হেঁচকি চলে যায়। তাছাড়া আপনারা ডাবের পানি গরম করে তা খেলেও এই হিক্কা বা হেঁচকি থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনি যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করেনি, তাহলে আপনি আমাকে কমেন্টে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব।